Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? মুখটার কি অবস্থা? And welcome back to my channel Dipur Pachali. আজকে নতুন নতুন একটা সকাল, সকাল বাজে এখন 9:30। ঘুম থেকে উঠেছি। কালকে রাত্রে ও বাবা এত গরম, এত গরম। অ্যাকচুয়ালি এখানে থাকতাম না তো, সেজন্য আমাদের রুমের মধ্যে এসি লাগানো হয়নি। এসি না লাগানোর ফলে এখানে আসার পরে প্রচণ্ড ঘুমাতে অসুবিধা হচ্ছে। আর কালকে এতটা পরিমাণে গরম লেগেছে না, কালকেই মানে সৌম্য এসি অর্ডার দিয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে আরও 4-5 দিন আরও সহ্য করতে হবে, কোনো চাপ নেই। কিন্তু কালকে রাত্রে আমাদের একদম ঘুম হয়নি। আর দরজা জানালা সব খুললে তো মশা তো বলে লাভই নেই। ও বাবা রে বাবা, কালকে এক মশা, মানে মশা একভাবে আমাদেরকে নাচিয়েছে কিছু। তো কালকে সারা রাত ঘুমোতে পারিনি। যেই সকালবেলা 6টা বাজলো, 6টা 5:30 এমন বাজলো, দেন আস্তে আস্তে একটু আলো ফোটার পরে 2-3 ঘন্টা ঘুমিয়েছি, তারপর উঠে গেছি। অবভিয়াসলি আজকে আমার যোগা যাওয়া হয়নি, গত 3 দিন ধরে মানে অসুস্থ ছিলাম, তাই যেতে পারছি না। তো আজকে যাবো ভেবেছিলাম, কিন্তু ঘুমই তো হয়নি। ঘুম যখন হয়নি আর গিয়ে মানে কিভাবে যাব, যখন যাওয়ার টাইমে জাস্ট হালকা হালকা ঘুম পেয়েছে। তো যাই হোক, উঠলাম 8টার দিকে, উঠে এখন 9:30 বাজে। আমাদের তোমরা তো জানোই কিছু কিছু জিনিস আমরা ওখান থেকে নিয়ে চলে এসেছিলাম এই বাড়িতে, কিন্তু এই বাড়িতে রাখার জায়গা নেই। যেমন এই যে এইসব, এমন আরও অনেক কিছু আছে যেগুলো রাখার জায়গা ছিল না। তো আজকে ফাইনালি টুকটাক ছোটোখাটো জিনিস আমরা বিক্রি করে দিয়েছি। যেমন খাট বিক্রি করেছি, আমাদের এমন একটা ভারী ম্যাট্রেস ছিল ওটা বিক্রি করলাম, তারপরে ওয়াশিং মেশিন বিক্রি করলাম। তো টুকটাক অনেক জিনিসই বিক্রি করে দিয়েছি। তো দেখা যাক, আরও কিছু কিছু টুকটাক জিনিস আছে, সেগুলো যদি কেউ নেয় তো দিয়ে দেবো। সব কিছুই অ্যাকচুয়ালি খুব ভালোই আছে, কারণ আমি যখন ভুবনেশ্বরে গিয়েছিলাম 2022-তে, তখন এইসব জিনিস কেনা হয়েছে, মাত্র 2 বছর ইউজ হয়েছে। এর আগে যখন ও বাইরে বাইরে ছিল এইসব জিনিস কিছুই কিনেনি, তো আমি যাওয়ার পরে কেনা হয়েছে। তো এগুলো আজকে টুকটাক জিনিস বিক্রি করে দিয়েছি, পাঠিয়েও দিয়েছি। আর নিয়েছে হলো ও এখন যে অফিসে চাকরি করে, এই অফিসে তো অনেক জায়গাতে অনেক মানুষ আসে না, তো ওখানেরই একজন মানে লোকের কাছে, কলিগের কাছে বিক্রি করে দিয়েছে। তো এটি এখন নিয়ে গেল। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আজকে হলো বৃহস্পতিবার, আজকে সোমবার অফিস বন্ধ। আজকে মেবি মানে কোনো সরকারি হলিডে আছে, সেজন্য সবারই অফিস বন্ধ, সেজন্য অফিসও যায়নি, আমার রান্নাবাড়াও নেই, তো একটু ফ্রি আছে, কিন্তু গরম তুঙ্গে। এদিকে আমার মার বাবা মানে বিশাল আনন্দে আছে। আমার মা বাবা যাচ্ছে অমরপুর, তো ওরা ওখানে যাবে দেখে আমি একটু ওই বাড়ি যাব। দিদি, গুনগুন, দাদাভাই ওদেরও আজকে অফিস বন্ধ, স্কুল বন্ধ, তো সেজন্য ওরাও আজকে দিদির শ্বশুর বাড়িতে যাবে, কারণ গুনগুন তো আমাদের বাড়িতে থাকে, ছোট্ট বাচ্চা, দিদির ওখানে কেউ নেই দেখাশোনা করার মতো। দিদি যখন স্কুলে চলে যায়, ও তো চাকরি করে, দিদি যখন স্কুলে চলে যায় তা ওই টাইমে গুনগুনকে দেখার মতন কেউ থাকে না। গুনগুন তো আর বাইরের লোক দিয়ে তো আর এসব জিনিস হয় না, তো আমার মার সাথেই থাকে, আমাদের বাড়িতেই থাকে। তো আজকে গুনগুন একটু ওই বাড়ি যাবে, তো বাড়ি পুরো খালি। তো বাড়ি পুরো যাতে না খালি থাকে সেজন্য আমার বাবা আমাকে ফোন করে বললো যদি ঠিক আছে একটা রাত যদি তুই ওইখানে থাকিস। আমি ভাবলাম ঠিক আছে। আর মেন কথা কি জানো, অ্যাকচুয়ালি আমি বিয়ের পরে কোনোদিন ওই বাড়িতে গিয়ে এক রাতও আমি থাকি, একটা রাতও আমি থাকিনি। তো ঠিক আছে আজকে যাব, ঠিক আছে মা বাবা থাকবে না, কোনো অসুবিধা নেই, একা একা থাকতে আমার আগেও ভালো লাগতো, এখনও ভালো লাগে। তো যাবো আজকে ওই বাড়ি, ওই বাড়ি গিয়ে আজকে এখানে মোটামুটি কাজটা সেরে ওই বাড়ি যাব। সো দিনটা শুরু করি। আমার ব্লগসগুলো ভালো লেগে থাকলে একটু প্রথমেই লাইক করে দাও, শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দিও, আমি খুবই খুশি হব। আর লাইক করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করছো না সেটা তো আমার কিছু করার নেই, যদি ভিডিও ভালো লাগে অ্যাটলিস্ট একটা লাইক তো করতে পারো। লাইক করলে তো আমি একটু খুশি হই না যে ঠিক আছে মানুষের পছন্দ হচ্ছে। আমি আমার যেই উৎসাহটা আসবে কোত্থেকে, তোমরা যদি উৎসাহ না দাও। তো ঠিক আছে দিনটা শুরু করছি। চা আমাদের খাওয়া হয়ে গেছে, টিফিন খাবো। ইচ্ছে আছে একটু বাইরে থেকে কিছু একটা টিফিন খাওয়ার, দেখা যাক। ও একটু বাইরে গেছে, ও আসুক, আসলে দেখা হচ্ছে। হয়ে গেছি রেডি। গরমের যন্ত্রণায় না এখনই মনে হচ্ছে দুপুর 2টা বাজে। যাই হোক বেরোই, আজকে একটু বাইরে থেকে টিফিন করতে ইচ্ছে করছে আমার, একটু ব্রেকফাস্ট, একটু পুরি, একটু ডাল পুরি, একটু লুচি। তো চলো যাই দেখি কোত্থেকে কি আনা যায়, বেরোচ্ছি চলো।
সকালের ব্রেকফাস্ট নিয়ে চলেও এসেছি, কারণ বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, ঘুম থেকে লেট করে উঠেছি। আবার এসে দেখি যে অনেকটা লেট, মার খাওয়ার টাইম হয়ে গেছে। গিয়েছিলাম দুর্গা চমুনি যাদব বেকারির থেকে পুরি, ডাল পুরি আর এনেছিলাম দু রকমের সবজি। খুবই ভালো হয়েছে খেতে। আর অনেক মাস পরে খেয়েছি তো, আগে যখন এখানে থাকতাম মাঝে মাঝে খেতাম, বাট এখন তো মানে পার্মানেন্টলি চলে এসেছি। মিডলে ছিলাম 2-3 বছর অন্য জায়গায়, তখন আর খেতে পারিনি। তো খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ওই বাড়ি।
For elephant, F for, G for, E for elephant, G for grapes, H for horse. তারপরে আই কি ঠিক করে, ঠিক আছে তো, ঠিকই আছে এটা। এই যে, এই যে কি কি হয়েছে, কি হয়েছে? তারপরে I for, শুনি না জোরে, I for ink pot, J for, J for jug. বলো জোরে, আমার দিকে তাকিয়ে বলো, জে ফর বলো jug, K for, K for কি? K for, K for কে ফর কি?
দেখা, বই দেখা, বই দেখা।
বই দেখাই কইতাছি। এই যে এটা, এটা K for kite, L for lion, M for এটা কি? Mango, N for এটা কি? এটা না mango. N for nest, nest. জোরে বলো, জোরে। দুস্তু দুস্তু। ও ফর, এটা পড়ে নি না। O for orange, O for orange, P for peacock. তারপরে এটা, এই যে Q for, Q for Q, Q পা সোজা করো। Q for queen. Queen কোনটা? কুইন কোনটা দেখি, কুইন দেখাও তো, কুইন কোনটা এখানে? এটা কি? এটা queen, queen. Q for queen, R for rabbit, S for sheep, T for tiger, T for কি?
আমি তো আছি।
তুমি আবার কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ? আর একটু আছে। You for
মন্দিরে যাব।
মন্দিরে যাবে, গিয়ে কি করবে?
ঠাকুর নিয়ে যাব। দিয়ে যাব।
কি নিয়ে যাবে?
মামাম সঙ্গে নিয়ে যাব।
কি নিয়ে যাবে মাম্মাম?
ঠাকুর নিয়ে যাব। ঠাকুর যাব। ঠাকুর।
ঠাকুর নিয়ে যাবে। ও
ঠাকুর খাবো।
আমরা মন্দিরে যাব, ঠাকুর যাব।
বুঝেছি। নমো
নম করো, সুন্দর করে নম করো, নম নম।
নমো নমো।
হুম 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 ধরো সাজুগুজু, তারপর বাবাকে ফোন করো।
পাপাকে ফোন করে বললো পাপা আসো,
আমি ঠাকুর তুলতে দেবো, কিটি দেবো।
সাজুগুজু দেবে, লিপস্টিক দেবে।
বাবা আমি কিটি দেবো।
ও ছোটরা তো লিপস্টিক দেয় না।
তুমি তো ছোট, তুমি কি বড় হয়েছো? তুমি তো বড় হওনি।
দেখি টাটা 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 শোনা।
কথা বলবো, পাপার সঙ্গে কথা বলবো। হ্যালো, কি বলবো বলো? হ্যাঁ হ্যালো, কি বলবো?
বাবা সঙ্গে বলো।
আচ্ছা পাপা আসছো না কেন? এই গুনগুন রেডি হয়ে বসে আছে, কেন আসছো না? তুমিও বলো, আসো তাড়াতাড়ি চলে আসো।
টাটা টাটা চলে আসো।
হ্যাঁ বলো, আমি অপেক্ষা করছি,
আমি তো
ওয়েট করছি, বলো ওয়েট করছি। হ্যাঁ তরছি।
আমি চলে যাচ্ছি।
তুমিও চলে যাচ্ছ? আচ্ছা
দিদিমার সঙ্গে যাবো।
তুত্তিমার সঙ্গে যাবে? আচ্ছা আমরা একটু জুস খেয়ে নিই তারপর যাবো। হ্যাঁ তুত্তিমার সঙ্গে আমরা কোথায় যাব?
মন্দ করে দিয়ে যাবো।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাবে, জুসটা পড়ে যাবে। কোথায় যাব?
তো
এইভাবে দেখা যাবে না তো তোমাকে, এইভাবে দেখা যাবে না, এই যে এইভাবে দেখা যায়। এই তুমি এদিকে আসো, এদিকে আসো, এই যে, এই যে। গিয়েছিলাম একটু গাড়ির শোরুমে, তোমরা তো সবাই জানো আমরা গাড়ি বিক্রি করে দিয়েছিলাম আসাম থেকে আসার আগেই। তো এখন এখানে একটা গাড়ির খুবই দরকার, গেলাম গিয়ে বুক টুক করে এলাম। বাজে এখন অলমোস্ট 6:30টার মতো, লাঞ্চ করিনি, এখন লাঞ্চ করব। তো আজকে আমার ওই বাড়িতে থাকার কথা, জানি না যদি মা বাবা ওরা চলে আসে ওই বাড়িতে তাহলে আমিও চলে আসবো, বাট এখন আমি খাওয়া দাওয়া করে স্নান টান করে ফ্রেশ হয়ে যাব ওই বাড়ি। ওই বাড়িতে আজকে কেউ থাকবে না, আমি একাই থাকবো। তো চলো দেখি আজকে আর লাঞ্চে আমার কি কি আছে। Let's go. এখানে আছে ছেচকি ভাজা, শাক, তারপরে এটি কি মাছ? বাটা মাছ? না না,
ট্যাংরা মাছ।
হ্যাঁ
ট্যাংরা মাছ না।
কি মাছ এটি আজকে? কি মাছের ঝোল এটি লম্বা লম্বা? ওকে আচ্ছা, এটা হলো গোলায়া ট্যাংরা, যেটা আমি খাবো না। এটা হলো বাঁধাকপির তরকারি। আর এখানে হলো একটু মাংস, আমি ও বাড়ি থেকে এনেছিলাম, এখানে একটু মাংস আছে। হ্যালো এভরিওয়ান, থাকার কথা ছিল আমার ওই বাড়িতে, বাট আজকে আমার ওই বাড়িতে থাকা হলো না, কারণ মা আর বাবা চলে এসছে। তো এসে যখন পড়েছে আর শুধু শুধু ওই বাড়িতে থেকে আর কি করবো, কারণ সকালবেলা উঠে আমার আবার যোগা করতে যেতে লাগে। তো ওই বাড়ি থেকে আমার যোগা ক্লাস অনেকটা ডিস্টেন্স হয়ে যায়। তারপরে আবার ওখান থেকে এসে সৌম্যর অফিসের রান্না বান্না করতে লাগে, টিফিন টিফিন করতে লাগে। তো সেজন্য আমি ভাবলাম চলেই আসি। তো এই যে চলে এলাম, রাত বাজে এখন অলমোস্ট 11টার মতো। খাওয়া দাওয়া তো বিকালবেলায় করে নিয়েছি, এসে ওই গাড়ি দেখতে গেছিলাম, ওখান থেকে এসে। এখন এসে একটা ইন্টারেস্টিং জিনিস পেয়েছি, এই যে কে কে চিনো এটা? এটা হলো তাল শাঁস।
আমি খেয়েছিলাম অনেক আগে। এই যে তাল শাঁস, আমার খুবই পছন্দের একটা জিনিস হলো তাল শাঁস। এমনিতে তাল শাঁস যেমন খেতে ভালোবাসি, তেমন ডাবের ভেতর যে শাঁসটা থাকে একদম নরম সফট, ওটা খেতেও আমার খুব ভালো লাগে। তো যাই হোক, অনেকটা ব্যস্ততম দিন গেছে, খুব দৌড়াদৌড়ি হয়েছে আজকে, অনেকটা টায়ার্ড। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই। আর ভিডিও যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইবও করে দিও। <laughs> চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।